হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 31শে জুলাই বুধবার পালিত হচ্ছে কামিকা একাদশী। আর এই কামিকা একাদশীতে আপনারা তুলসী পাতাটি অবশ্যই নিবেদন করবেন, কারণ তুলসী পাতা যদি নিবেদন করতে পারেন তাহলে অনেকগুলো ফলাফল আপনারা পেয়ে যাবেন এই কামিকা একাদশীর ব্রত পালনের পুজোর দিনে। আর অবশ্যই কিভাবে এই তুলসী পাতা নিবেদন করবেন, কোন ভগবানের চরণে এই তুলসী পাতা নিবেদন করা উচিত, এই কামিকা একাদশী থেকে শুকনো তুলসী পাতা নিবেদন করা যাবে বিষ্ণুর চরণে, কামিকা একাদশীতে নৈবেদ্যতে তুলসী পাতা কেন ব্যবহার করা হয়, অবশ্যই সব কিছু বিস্তারিতভাবে জানবেন। কারণ পবিত্র তুলসী গাছের একটি পাতা ভগবান শ্রীহরিকে নিবেদন করলে দাতব্য দান হিসেবে 200 গ্রাম সোনা বা 800 গ্রাম রূপা দেওয়ার মতো সমতুল্য এই কামিকা একাদশীতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন। আর অবশ্যই কামিকা একাদশীর দিন সর্বদা শ্রী বিষ্ণুকে স্মরণ করা হচ্ছে একটি পবিত্রতম দিন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। যে সকল কৃষ্ণ ভক্তরা কামিকা একাদশী উপবাস করে অনেক বেশি পুণ্য লাভ করা হয়, কারণ এই একাদশী বছরের 26টি একাদশীর মধ্যে সবথেকে পবিত্রতম এবং অন্যতম এই কামিকা একাদশী। এই একাদশী ব্রতটি পালন করা হয় শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের 11তম অর্থাৎ একাদশ দিনে এই কামিকা একাদশীটি। অবশ্যই যে কেউ এই নির্দিষ্ট দিনে উপবাস করে সারা রাত জেগে থাকে সে কখনো যমরাজের ক্রোধ, মৃত্যুর মূর্তি অনুভব করবে না। এটা লক্ষ্য করা গেছে যে যারা অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা কামিকা একাদশী পালন করেন তারা পরবর্তী জন্মের অভিজ্ঞতা পাবেন না এবং অতীতে অর্থাৎ এই দিন উপবাস পালনকারী অনেক ভক্ত যোগী আধ্যাত্মিক জগতে চলে গিয়েছেন। অতএব তাদের শুভ পদাঙ্ক অনুসরণ করার জন্য সবচেয়ে শুভ একাদশীতে দৃঢ়ভাবে উপবাস পালন করা উচিত। আর অবশ্যই যে কেউ তুলসী পাতা দিয়ে ভগবান শ্রী হরিকে পুজো করা তার সমস্ত পাপ মোচন করবে। কিন্তু জানবেন যে কিভাবে এই কামিকা একাদশীতে নৈবেদ্যতে তুলসী পাতা নিবেদন করা যাবে, শুকনো তুলসী পাতা নিবেদন করলে কি হবে, কোন কোন ভগবানের চরণে তুলসী পাতা নিবেদন করা যাবে এই কামিকা একাদশী তিথিতে। যে সকল ভক্তরা তুলসী পাতা নিবেদন করবেন সত্যি পাপের প্রভাব ছাড়া থেকে বেঁচে থাকবেন, যেমন পদ্ম পাতা জলে ডুবে থাকা সত্ত্বেও করে। পবিত্র তুলসী গাছের পাতা যদি আপনারা ভগবান শ্রীহরিকে কামিকা একাদশীর দিন দান করতে পারেন তাহলে 200 গ্রাম সোনা বা 800 গ্রাম রূপো দেওয়ার সমতুল্য। মুক্ত মাণিক, পোখরাজ, হীরা, নীলকান্ত মণি, বিড়ালের চোখের মণি, প্রবাল এবং অন্যান্য মূল্যবান পাথরের চেয়ে এই একটি তুলসী পাতা পুরুষত্বের কাছে বেশি আনন্দদায়ক।
এগুলো দান করলে কোনো ফলাফল পাবেন না, কিন্তু আপনারা যদি কামিকা একাদশীতে মাত্র একটি তুলসী পাতা দান করতে পারেন এই প্রভুর চরণে, তাহলে এইগুলোর চেয়েও বেশি পুণ্যবান আপনি হতে পারবেন। প্রকৃতপক্ষে কামিকা একাদশীতে একটি সরল দর্শন সমস্ত পাপ শুদ্ধি করে। তার কাছে একটি সাধারণ স্পর্শ এবং প্রার্থনা যে কোনো অসুস্থ নিরাময় করে। যমরাজ মৃত্যুর প্রভু, যিনি তুলসী দেবীকে জল দেন, তাকে কখনো ভয় পাওয়ার দরকার নেই। এই দিনগুলোতে যারা তুলসী রোপণ করেন তারা অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের সাথে তারা বৈকুণ্ঠ স্থানে বাসস্থান করবে। শ্রীমতী তুলসী দেবীর প্রতি একজন প্রণাম নিবেদন করবেন, যিনি ভক্তিমূলক সেবার মাধ্যমে মুক্তি প্রদান করেন, তাই উপযুক্ত। আর অবশ্যই এই দিনে তুলসী তলায় তুলসী দেবীকে ঘিয়ের প্রদীপ অবশ্যই অর্পণ করবেন এই কামিকা একাদশী তিথিতে। এই কামিকা একাদশীতে তুলসী পুজোর পদ্ধতি। তুলসী পুজো বা পবিত্র তুলসী গাছের পূজা হিন্দু ঐতিহ্য অত্যন্ত তাৎপর্য বহন করে। তুলসী পুজো করার জন্য একজন সাধারণত নিজেকে এবং চারপাশের পরিষ্কার করে শুরু করতে হবে। মনে রাখবেন, তুলসী গাছের গোড়াও কোনো আবর্জনা যাতে না থাকে এবং তুলসী গাছের পাশে কোথাও ময়লা পড়ে না থাকে, এই বিষয়টি আপনাকে নজর রাখতে হবে। এবং এই দিনে যদি ময়লা থাকে তাহলে অবশ্যই সেটি পরিষ্কার করে নেবেন। তুলসী গাছটি সাধারণত উঠানে থাকে এবং তার চারপাশটি পরিষ্কার অবশ্যই করবেন। ভক্তরা একটি প্রদীপ এবং ধূপ কাঠি জ্বালান, যা ঐশ্বরিক উপস্থিতির প্রতীক। তুলসী দেবীকে জল এবং সিঁদুর দেওয়া হয় প্রার্থনা এবং মন্ত্র জপ করার সময়। তারপর তুলসী পাতা ছিঁড়ে পরম ভক্তি সহকারে এই কামিকা একাদশীতে নিবেদন করবেন। মনে রাখবেন, এই দিনে কোনো মতেই তুলসী পাতা ছেঁড়া যাবে না। অবশ্যই দশমীতে আপনারা তুলসী পাতা অর্পণ করতে পারেন। যদি আপনাদের অর্পণ করা না থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন, এই একাদশী তিথিতে শুকনো তুলসী পাতাও নিবেদন করা যায়। কেন করা যায় সেটি আপনাদের সাথে আলোচনা করা হবে। তো প্রথমে জানবেন যে কামিকা একাদশীতে কোন কোন দেবতাকে তুলসী পাতা অর্পণ করা যেতে পারে। প্রত্যেক দেবতাকে সন্তুষ্ট করার আলাদা আলাদা প্রক্রিয়া রয়েছে। যদি আমরা সেই প্রক্রিয়া অবলম্বন করতে পারি, সেই মতো পুজো অর্চনা করতে পারি, তাহলে ঈশ্বরের কৃপা পাওয়া যাবে দ্বিগুণ। যেমন এই একটি ফুল এক দেবতাকে সন্তুষ্ট হন, মহাদেবের পুজোয় যেমন বেলপাতা ছাড়া অসম্পূর্ণ, ঠিক তেমনই মা কালী সন্তুষ্ট জবা ফুলে। ঠিক সেই রকমই জেনে রাখা প্রয়োজন আমাদের ঘরে যে ঠাকুর রয়েছেন তার কোন সামগ্রীতেই সন্তুষ্ট হন। কারণ বাড়ির ইষ্টদেবতার পুজো সঠিক নিয়মে বা সঠিক সামগ্রী দিয়ে করা অতি আবশ্যক প্রয়োজন। তুলসী পাতা অর্পণ করা যাবে শুধুমাত্র বিষ্ণু তত্ত্ব যে ভগবান রয়েছে, যেমন শ্রীকৃষ্ণ মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী বিষ্ণু রামচন্দ্র, অর্থাৎ বিষ্ণু তত্ত্বের যে বিগ্রহ রয়েছে এবং ভগবান যে অবতারে রয়েছে তাদের চরণে তুলসী অর্পণ করা যাবে। এমনকি শ্রীমতী রাধারানীর চরণে তুলসী পাতা অর্পণ করা যাবে না। তো অবশ্যই কামিকা একাদশীর দিনে আপনারা এই বিষ্ণু তত্ত্বের যে ভগবান রয়েছেন সেই ভগবানদের আপনারা তুলসী পাতা অর্পণ করবেন। এছাড়া কোনো দেবতাকে তুলসী পাতা নিবেদন করবেন না। এই কামিকা একাদশীতে বিষ্ণুর কৃপা পেতে কী করবেন? তুলসী গাছের পাতা যদি শুকিয়ে যায়, সে পাতা কিন্তু ভগবান বিষ্ণুকে আপনি নিবেদন করতে পারবেন। এতে কিন্তু আপনার জীবনে শুভ ফল পাবেন এবং ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা পাবেন।
বলা হয় তুলসী পাতা শুকিয়ে গেলেও সেটি জলে ভিজিয়ে তবে কিন্তু ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন, এতে দেবতার কৃপা পাওয়া যায়। এদিনে মা লক্ষ্মীর কৃপা পেতে কী করবেন? তুলসী গাছ যদি শুকিয়ে যায় তাহলে আপনার বাড়িতে আসতে পারে নানান অসুবিধা, পরিবারের সমস্যা দেখা দিতে পারে। তাই কামিকা একাদশীর দিন অবশ্যই আপনার বাড়িতে তুলসী গাছ রোপণ করতে পারেন। আর্থিক দিকে নানা অসুবিধা দেখা দিবে যদি আপনারা এই কামিকা একাদশীর দিনে যদি আপনার বাড়িতে তুলসী গাছ যদি শুকিয়ে যায় তো। তবে যদি আপনার বাড়িতে তুলসী গাছ শুকনো অবস্থায় রেখে দিতে চান এবং সেই সঙ্গে মা লক্ষ্মীর কৃপা পেতে চান তাহলে অবশ্যই আপনারা এই দিনে তুলসী গাছটি অবশ্যই রোপণ করুন। কেন আমরা বিষ্ণু নৈবেদ্য দিয়ে তুলসী পাতা ব্যবহার করা হয়? আমরা সকল হিন্দু ধর্মের জানা রয়েছে তুলসী একটি পবিত্র উদ্ভিদ। স্কন্দ পুরাণে উল্লেখ করা রয়েছে যে সময় সমুদ্র মন্থন প্রক্রিয়ার সময় অমৃতের কিছু ফোঁটা পৃথিবীতে পড়েছিল, তাদের থেকে তুলসী তৈরি হয়েছিল। অর্থাৎ শ্রাবণ মাসে যে সমুদ্র মন্থন হয়েছিল সেই মন্থনের সময় অমৃতের কিছু ফোঁটা পৃথিবীতে এসে পড়েছিল, সেই থেকে তুলসী তৈরি হয়েছিল। এটি শ্রী বিষ্ণুর কাছে হস্তান্তর করেছিল শ্রী ব্রহ্মা। তুলসী শ্রী বিষ্ণু পছন্দ করেন, তাই এটি বিশেষভাবে শ্রী বিষ্ণুকে নিবেদন করা হয়। তুলসীর গুরুত্ব উল্লেখ করতে গিয়ে পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে যে সোনা, পাথর ও মুক্তা দিয়ে তৈরি ফুল নিবেদনে তুলসীর গুরুত্ব 16 ভাগের এক ভাগও নয়। দৃষ্টি, স্পর্শ, ধ্যান, প্রণাম, রোপণ এবং তুলসীর ব্যবহারে বহু যুগের পাপ ধ্বংস হয়। ভগবানকে নৈবেদ্য নিবেদনের সময় তুলসী পাতা ব্যবহার করা হয়। তুলসীর গাছের শিকড় থেকে ডোগা পর্যন্ত সমস্ত দেবতায় বাস করে। এটা ক্রমাগত দেবতাদের নীতি নির্গত করে এবং চারপাশের পরিবেশকে পবিত্র করে তোলে। তাই তুলসী বৃন্দাবন বিশিষ্ট ঘরকে পবিত্র বলে মনে করা হয়। যে সকল ভক্তরা দেবতাকে নৈবেদ্য দেওয়ার সময় এটি তুলসী দুটি পাতার সাহায্যে নিবেদন করা হয়, তাদের একটি নৈবেদ্য রাখা হয় এবং অন্যটি দেবতাকে নিবেদন করা হয়। আসুন এবার জেনে নেওয়া যাক যে ভগবান নৈবেদ্য নিবেদনের সময় তুলসী পাতা ব্যবহারের সঠিক নিয়ম। তুলসী পাতা নৈবেদ্য প্রয়োজনের জন্য ব্যবহার করা হয়, দেবতাকে সন্তুষ্ট করে তার কৃপা লাভের জন্য। তাই ekadashi তিথিতে সকাল এবং সন্ধ্যায় শ্রী বিষ্ণুর প্রিয় তুলসী গাছের প্রার্থনা পূর্ণ প্রণাম করা একটি সমৃদ্ধি ঐতিহ্য রয়েছে, কারণ এটি নেতিবাচক শক্তির ধ্বংসকারী এবং বায়ুমণ্ডলকে বিশুদ্ধকারী রয়েছে। নৈবেদ্য দেওয়ার সময় ব্যবহৃত তুলসী পাতা খাবার থেকে নির্গত সূক্ষ্ম যেগুলো ক্ষতিকারক সেগুলো শোষণ করে। যখন এই তুলসী পাতাটি দেবতাকে নিবেদন করা হয় তখন দেবতার নীতি দ্রুত পাতায় উপস্থিত ক্ষতিকারকগুলোকে শোষণ করে এবং বিভিন্ন ভক্তের আশীর্বাদ বর্ষিত করে। অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন তখন মনে রাখতে হবে যে প্রিয় দেবতার নাম উচ্চারণ করার সময় তুলসী পাতা ছিঁড়ে ফেলবেন এবং পরম শ্রদ্ধার সাথে এবং যথাযথ পুজোর পদ্ধতিতে ব্যবহার করা হয়, তাহলে পুজোর মাধ্যমে প্রাপ্ত আধ্যাত্মিক উপকার লক্ষ্যগুণ বেড়ে যায়। অবশ্যই কামিকা একাদশীর দিন তুলসী পাতা নিবেদন করবেন, কারণ এগুলোকে শুভ বলে মনে করা হয়। কামিকা একাদশীর দিন সূর্যোদয়ের পরের দিন থেকে সূর্যোদয় পর্যন্ত কঠোর উপবাস পালন করবেন। উপবাস করে শরীর এবং মনকে শুদ্ধ করার একটি উপায় বলে মনে করা হয় এবং এটি ভগবান বিষ্ণুকে খুশি করে বলে বিশ্বাস করা হয়। তুলসী পুজো ভক্তরা তুলসী গাছের বিশেষ প্রার্থনা করা হয়, যা হিন্দু ধর্মের পবিত্র বলে বিবেচিত হয়।
তুলসী গাছে জল দেওয়া এবং ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করা অবশ্যই প্রয়োজন এই কামিকা একাদশী তিথিতে। কামিকা একাদশীর দিনে অবশ্যই বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন বা শ্রবণ করবেন, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি আধ্যাত্মিক সুবিধা এবং ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এই কামিকা একাদশীতে আধ্যাত্মিক সমাবেশ বা সৎসঙ্গ যোগদান করা উপকারী বলে মনে করা হয়। এটি ভক্তির সম্মিলিত শক্তি ভাগ করে নেওয়ার এবং আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ সুযোগ করে দেয়। তো অবশ্যই কামিকা একাদশীর দিন আপনারা তুলসী পুজোটি অবশ্যই করবেন এবং এই দিনে বিষ্ণু তত্ত্বের ভগবানকে অবশ্যই তুলসী পাতা তাদের পায়ের চরণে নিবেদন করবেন। অবশ্যই মনে রাখবেন, শ্রীমতী রাধারানীকে কোনো মতেই তুলসী পাতা এই দিনে দেওয়া যাবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।